এই যে শেফালি বলে একজন আমার মাজান বলল যে জিকিরের মধ্যে পড়ে থাকাটাই সালাত। হ্যাঁ অবশ্যই ঠিক, কিন্তু অন্যান্য দরবারে যেটা শিখিয়ে দেওয়া হয়েছে আল্লাহু আল্লাহু আল্লাহু, এইটা জিকির না, ইহা জিকির নয়। জিকির মানে স্মরণ করা, স্মরণে থাকা, স্মরণ মানে ইয়াদ, সংযুক্ত। আমি প্রত্যেকটা মুহূর্তে খেয়াল রেখেছি। যেমন একটা মা সদ্যজাত তার সন্তানের প্রতি সর্বদাই খেয়াল রাখে, সে ঝাঁট দিচ্ছে, বাসন মাজছে, রান্না করছে, কিন্তু যেহেতু বাচ্চা কখন কেঁদে উঠবে, কখন খিদে লাগবে, তার প্রত্যেকটা মুহূর্তে সন্তানের প্রতি তার স্মরণ আছে, ইয়াদ আছে, খেয়াল আছে। এখানে মা তার সন্তানের সঙ্গে দায়ে মনে সংযুক্ত, এটা দায়ে মন। প্রত্যেকটা মুহূর্তে আমি করব দুনিয়াতে সব, কিন্তু খুব ভালো করে বোঝো যে ঝাঁটও দিচ্ছে, বাসনও মাজছে, হাঁড়িও মাজছে, রান্নাও করছে, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে ওই বাচ্চাকে সামনে রেখেই চারিপাশে কাজ করছে, ঘুরছে, কিন্তু সর্বদাই ওই বাচ্চা ইয়াদ আছে কখন কান্না আসতে পারে, প্রত্যেকটা মুহূর্তে তার জন্য খেয়াল রেখেছে। তা যে মুহূর্তে গোটা ব্রহ্মাণ্ড জুড়ে, গোটা বিশ্ব জুড়ে যত কিছু আল্লাহর সৃষ্টি আছে যার মধ্যে তিনি প্রকাশ হয়েছেন, সমস্ত সৃষ্টির প্রতি যখন প্রত্যেকটা মুহূর্তে আমার নজর থাকবে, আমার খেয়াল থাকবে, আমার ইয়াদ থাকবে, তখন আমি দায়েমুন সালাতি, তখনই আমি প্রকৃত মুসল্লি। তাহলে আমি যদি ভালো মন্দ বিচার করি, তাহলে নিশ্চয়ই যে মন্দ তার সঙ্গে তো সংযোগ রাখতে পারবো না। কালকে যে আমাকে দুটো গালাগালি করেছিল সে তো আমার কাছে মন্দ হয়ে গেছে। মন্দটা কোথায়? কে কুৎসিত, কে অকুৎসিত, কে সুন্দর, কে অসুন্দর, কে খারাপ, কে ভালো, কে আপন, কে পর, কে আলো, কে আধার, কোথায় এ সৃষ্টি কোথায়? স্রেফ আমার কাছে। কোনো বাইরে থেকে কোনো শয়তান আমাকে প্রলোভন দিচ্ছে না, বাইরে কেউ নাই, বাইরে সব সুন্দর। এত সুন্দর এই পৃথিবীটাকে, এত জান্নাতের মতো এই পৃথিবীটাকে জাহান্নাম আমরা বানিয়ে দিয়েছি, খারাপ আমরা বানিয়ে দিচ্ছি, আমি বানিয়ে দিচ্ছি, আমি, আমরা বলবো না আমি, আমি, সব আমি বানিয়ে দিচ্ছি। ক্ষমা করতে পারছি না কেন? আমি এখনো স্পষ্ট দেখে নিতে পারছি না, তাই ক্ষমা করতে পারছি না। সালাত হচ্ছে সন্তুলন। আমার বডি, আমার মন, আমার চেতনা, এই তিনের সংযোগের যখন তিনটের মধ্যে যখন সন্তুলন এসে যায়, সন্তুলন মানে তিনটে একই লেভেল এসে গেল, সন্তুলন হলে স্থির হয়ে যায়।
পানি দেখেছ, সন্তুলন অবস্থা, সমতল অবস্থাকে সন্তুলন অবস্থা বলা হয়। সন্তুল মানে সমস্ত কিছু সমতায় আছে, যা সমতায় যখন বিরাজ করে, স্থির যখন হয়ে যায়। আমি শরীয়তি নামাজের বিরোধিতা করে বলছি না, শরীয়তি নামাজ আনুষ্ঠানিকতার নামাজ, তা অবশ্যই তোমরা পালন করবে, এ নিয়ে আমি এর আগে আগে আলোচনা করেছি, তা অবশ্যই তোমরা পালন করবে। কিন্তু প্রকৃত অর্থে দায়েমন সালাদটা নিয়ে যখন কথা উঠেছে, দায়েমনটা বোঝো যে ভালো মন্দের বিচার রেখো না সামনে, পবিত্র অপবিত্রের বিচার রেখো না সামনে। যা কিছু বাইরে কোথাও শয়তান নাই, বাইরে কোথাও আল্লাহ নাই, বাইরে কোথাও রব নাই, বাইরে কোথাও রাসূল নাই, সব তোমাতে, সব তোমাতে। বাইরে কোথাও বেহেশত নাই, বাইরে কোথাও জাহান্নাম নাই, সব তোমাতে, সব তোমাতে। এখান থেকে সব সৃজন হচ্ছে। যদি এখান থেকে সব সৃজন না হতো তাহলে এর জগৎ কারো কাছে আতঙ্কের কেন, কারো কাছে ভয়ের কেন, কারো কাছে আরামের কেন, কারো কাছে ভালো কেন, শান্তির কেন? কেন? একই পৃথিবী, একটাই পৃথিবী। তা কেউ গলায় দড়ি দিচ্ছে, কেউ বাঁচার আরো সাধ করছে, কেন এত তফাৎ কেন? কেউ বলছে আমি এই মুহূর্তে বাঁচলে মানে মরলে আমি বেঁচে যেতাম, আবার কেউ বলতে চাইছে যে এত সুন্দর জীবন, এত সুখের জীবন, এত সুন্দর পৃথিবী, এই মায়ার ভুবন আমাকে ছেড়ে চলে যেতে হবে, সে কাতরে কাঁদছে। কেন এত ডিফারেন্স কেন? কে আল্লাহ? আল্লাহ বানিয়ে দিয়েছে, আল্লাহ ওকে সাজা দিচ্ছে? আল্লাহ সাজা দেবে? সাজা দেওয়ার জন্য মানুষকে তৈরি করেছিল? তোমাদের যে সন্তান, এই যে সন্তানকে তোমরা নিজে না খাইয়ে খাওয়াচ্ছ, না পড়ে পড়াচ্ছ, এত সুন্দর ভালোবাসো, তোমরা চাইবে যে ছেলেটাকে কোনো একটা অন্ধকার কূপে ফেলে দিই, কোনো আগুনের কুণ্ডুলিতে ফেলে দিই, সে কষ্টে থাক, সে জাহান্নামে থাক। পারবে তোমাদের সন্তানকে তোমরা ফেলে দিতে এরকমের জায়গাতে? তুমি নিজে কষ্টে থাকবে তো বাচ্চাকে কষ্টে রাখবে না। মাকে দেখোনি রাত্রের বেলায় যখন একটা তার আঁচল মুতে যখন ভিজিয়ে দেয়, সেই ভিজে আঁচল মা পরে নিয়ে আবার শুকনো আঁচলটা আবার বাচ্চাকে বিছিয়ে দেয়। আমার আল্লাহ এমন। তারপরেও আমরা যখন কষ্ট পাই আল্লাহকে আমরা দোষ দিই যে আল্লাহ আমাকে কেন এত কষ্ট দিচ্ছ। যাকে এত সুন্দর করে তৈরি করলো আল্লাহ, সর্বশেষ যাকে পাঠালেন, কেন সর্বশেষ পাঠালেন? কেন মানুষ সৃষ্টি করার আগে সমস্ত কিছু সৃষ্টি করে ফেললেন? কারণ সমস্ত কিছু সৃষ্টির আগে মানুষকে সৃষ্টি করে পাঠালে সে খাবে কি? আসমান নাই, জমিন নাই, নক্ষত্র নাই, তারা নাই, সূর্য নাই, পানি নাই, পাহাড় নাই, বাঁচবে কিভাবে, সুখে থাকবে কিভাবে? সমস্ত সুখের ব্যবস্থা করে সুন্দর করে পৃথিবীকে সাজিয়ে তারপরে তাকে ছাড়া হলো। মানুষ কখন সর্বসুখে থাকতো জানো? যখনকার মানুষ এটা গাছ, গাছও জানতো না, এটা পাহাড়, এটা পাহাড়ের গুহা, এটাও জানতো না। আমরা বলে দিই গাছের রং সবুজ, কে শিখিয়েছে এটা? এই সবুজ, এই লাল, এ তো বিজ্ঞান মনস্ক বিজ্ঞানের কাছ থেকে আসছে।
খুলে দেবে।
কিন্তু যখন আদিম নিবাসী, তারা কি জানতো এই গাছের পাতার রংটা সবুজ, এইটা লাল, এইটা ধূসর? এই রঙও তারা কি জানতো নাকি? যখন তাদের কাছে ঠিক মতো ভাষাই ছিল না, মনের ভাব প্রকাশ করে কথা বলছে, কিংবা টুকিটাকি একাড্ডা ইশারায় ইঙ্গিতে কিছু কিছু একাড্ডা ভাষা হচ্ছে, কিছু জানতো? একটা ছাগলের কাছে সবুজ, লাল, হলুদ ফুল, গাছ, ঘর, বাড়ি, নদী, নালা আছে, কিচ্ছু আছে, কিন্তু চরম শান্তিতে আছে, তারা চরম শান্তিতে আছে। মানুষ তো এমন জায়গাতেই ছিল। কালকে যেমন মা সান্ত্বনা বলছিল যে দিন দিন আমি যেন পাগল হয়ে যাচ্ছি, লোকে আমাকে পাগলি বলবে, এ কেমন হয়ে যাচ্ছে আমার কাছে। আলাম এটাই তো আমাদের রাস্তা। এ পৃথিবীতে সব থেকে সুখে থাকে পাগল। তোমরা পাগলকে দেখলে বুঝতে পারবে, আমাদের এলাকায় দুটো তিনটে আছে। যে কোনো যেখানে সেখানে বিয়ে হলে সেখানে একটু বাজনা টাজনা হলে পরে ও বিনা নেমন্তন্ন, নেমন্তন্নের কোনো প্রয়োজন হয় না, চললো সেখানে দুটো খেয়ে নিল। এবার যখন বিয়ে বেরিয়ে যাচ্ছে, যখন নাচানাচি করছে, তার নাচ, তার ব্রেকহীন নাচ, ব্রেকহীন তার আনন্দ উল্লাস দেখেছি আমরা, তোমরাও দেখবে। কোনো মানে পিছনের কোনো চিন্তা না, তার কাছে অতীত আছে না তার কাছে ভবিষ্যৎ আছে। বর্তমান স্থিতিতে সে দাঁড়িয়ে সে আনন্দ করছে দু হাত তুলে। এমন পাগল হওয়ার জন্যই তো পৃথিবীতে এসেছি, এই পাগল, এই নেশাগ্রস্ত হওয়ার জন্যই তো পৃথিবীতে এসেছি। সে অবোধ পাগল, আমি হব বোধবান পাগল। তার পরনে কাপড় থাকবে না, আমার কাপড় থাকবে। তার ভদ্রতার শিষ্টাচার নম্রতা থাকবে না, আমার তা থাকবে। অবুঝ পাগল, আমি হব বোধবান পাগল। আর এই পাগলের কাছে খারাপ ভালো কিছু আছে নাকি? শত্রু অশত্রু কিছু আছে নাকি? তাই পরমাত্মার জন্য, সেই স্রষ্টার জন্য, সেই সত্তার জন্য, সেই আল্লাহর জন্য টোটাল ব্রহ্মাণ্ডে যা কিছু আছে সবই সুন্দরময়, সব সুন্দর। যদি কাউকে ক্ষমা করতে পারছি না, তাহলে সে আমার কাছে, আমার দৃষ্টিতে সে খারাপ, আমার দৃষ্টিতে সে অসুন্দর। এটা আমার কাছেই সৃজন হয়েছে, কোনো শয়তান আমাকে প্রলোভনে ফেলেনি। আর যদি শয়তান নাম দিতেই হয়, তাহলে নিজের অজ্ঞানতাই হচ্ছে শয়তান, যে তোমাকে ডুকরে ডুকরে কাঁদাচ্ছে, মারাচ্ছে, যে তোমাকে প্রত্যেকটা মুহূর্তে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে।
জাহান্নামের দিকে, আগুনের দিকে প্রত্যেকটা মুহূর্তে তোমাকে দগ্ধ করছে, ত্রিতাপ যন্ত্রণা তোমাকে ভোগ করাচ্ছে। এটা তোমার স্রেফ অজ্ঞানতা। কোনো একটা হাদিসে এসেছিল যে খুন কা বদলা খুন, যে তোমার যদি একজনকে খুন করে তাহলে তুমিও তার একজনকে খুন করো, দুটো নয়। তোমার যদি একজনকে কেউ খুন করে তুমি তার একজনকে খুন করো। তারপরে বলছে কিন্তু যদি আমি তোমার স্থলে থাকতাম তাহলে তাকে আমি ক্ষমা করে দিতাম। আমরা যদির পরের এই কথাগুলো আমরা নিইনি, আমরা বলি যদির কথায় নদী ফেলো, কিন্তু আল্লাহ এখানে সূক্ষ্মভাবে কথাটা বলে দিচ্ছে যে তোমার ওই জায়গায় যদি আমি আল্লাহ, আমি রব, আমি স্রষ্টা যদি দাঁড়িয়ে থাকতাম তাহলে তাকে বেকসুর খালাস দিয়ে দিতাম। এ কথাটা আমরা বুঝেছি। কেন ক্ষমা করতে পারছি না আমরা? কে ক্ষমা করতে পারছে না? আমার অহং। হ্যাঁ, এমন সিচুয়েশন অনেক সময়তেই ঘটে, ঘটিয়ে দেই সমাজের অন্ধ সমাজ ঘটিয়ে দেই, অবশ্যই দেই, আমার ক্ষয়ক্ষতি করে দিয়ে চলে যাই, অনেক কিছু করে, কিন্তু জেনে রেখো এটা নিয়তি, এটা প্রাপ্য ছিলাম। যেমন তোমাদের কারো কারো মনে হচ্ছে যে আমরা এই গুরুজিটা পেয়েছি, আমরা কতই না ভাগ্যবান, আমরা প্রকৃত সত্য জানতে পারছি। এটা তোমাদের নিয়তি, এটা তোমাদের অধিকার, এটাও তোমাদের প্রাপ্য। ঠিক তদ্রূপ সমাজে কোথাও থেকে লাঞ্ছনা গঞ্জনা আমাদের ক্ষয়ক্ষতির দিকে আগিয়ে আসছে, মনে হচ্ছে আমি কিচ্ছু করিনি তাও এমনটা ঘটে গেল। এটা নিয়তি, এটা প্রাপ্য ছিল, আমি জানিনি কেন ছিল, সেই স্রষ্টাই জানেন। আমাকে হয়তো নতুন কোনের পথের আবার হয়তো আমাকে দিশা দেবে, তিনি হয়তো নতুন ভাবে, না হলে তিনি হয়তো আমার কোনো পরীক্ষা নিচ্ছেন, হতে পারে, বিভিন্ন রকম হতে পারে, আমি সব জানতাম না, কারণ আমি তো সসীম, অসীমকে কি কিভাবে আমরা জানবো? আমাদের মস্তিষ্কের পাওয়ার কত? মস্তিষ্কের যে পাওয়ার আল্লাহ দিয়ে রেখেছে, তা বড় জোর কেউ সাত পার্সেন্ট, কেউ আট পার্সেন্ট, কেউ ন পার্সেন্ট, এটা বড় জোর ব্যবহার করছে। একটা বিজ্ঞান বড় জোর বারো থেকে তেরো পার্সেন্ট ব্যবহার করছে, তার ঊর্ধ্বে নয়। যত এগিয়ে যাবে তত স্পষ্ট হবে, যত তোমার বোধ প্রগাঢ় হবে, যত তোমার রুহ শক্তি মজবুত হবে, শক্তিশালী হবে, তত তোমাদের কাছে খলসা হবে। আজ মনে হচ্ছে ওটা ইন্ডিয়ান, এটা বাংলাদেশ, ওটা আমেরিকান, আমরা যেন আলাদা আলাদা দেশ বিভাজন করছি। আমাদের কখনো মনে হচ্ছে বাংলাদেশ থেকে টাকা যেন ইন্ডিয়ায় না যায়, ইন্ডিয়ার টাকা যেন বাংলাদেশে না যায়, এমনটা যে আমাদের ভাব ভাব হচ্ছে। এই যে বিভেদ সৃষ্টি হচ্ছে, এগুলো অজ্ঞানতা, অন্য কিছু নয়, বিভেদ। নফসকে পবিত্র করো, নফসকে পবিত্র করো। নফস কি?
নফস তো প্রাণ, নফস শব্দের অর্থ কি? নফস তো প্রাণ। প্রাণ জ্বলছে কেন? প্রাণ জ্বলাটা তোমার অপবিত্রতা। প্রাণ জ্বলাটা অপবিত্র, প্রাণের সঙ্গে নেই না করা অপবিত্রতা। প্রাণ জ্বলে, প্রাণ জ্বালাইকে আমার অহং বৃত্তি, আমি বোধ, আমি আমি পারি, আমি পারি, আমি পারি, আমার এই ডিগ্রি আছে, ওই ডিগ্রি আছে, সেই ডিগ্রি আছে, আমি হাজার হাজার বই পড়েছি, আমি আমি। এই যে আমাদের অহং বৃত্তি, এই আমার প্রাণের সঙ্গে নেই করছে না, এই আমার প্রাণের বিরুদ্ধে দাঁড়িয়েছে, এই আমার প্রাণের অপবিত্রতা, এই আমার জীবনের সঙ্গে নেই করছে না। আমি সুস্থ থাকতে পারছি না, শান্তি থাকতে পারছি না, তা আমি কাকে শান্তি দেব? আমার কাছেই তো শান্তি নেই, তা আমি কাকে শান্তি দিতে যাব? তা দায়েমন সালাত ওই ব্যক্তি করতে পারছে যার দ্বারাই আর পৃথিবীতে একটা চুল পরিমাণ ক্ষতি আর হয় না, যার পরশে পৃথিবী ধন্য হয়ে যায়।